হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে হালকা বৃষ্টি, বৃষ্টিতে যে শীতটা, এই শীতের জন্য সুন্দর সুন্দর কিছু নকশি কাঁথা চলে আসছে। আর সামনেই তো হচ্ছে শীতও আছে, তো এই শীতে তো আর কম্বল ইউজ করতে হবে না, এই এই ধরনের নকশি কাঁথাগুলোই লাগবে। আজকের ভিডিওর স্পেশাল অফার হচ্ছে আপনাদেরকে অনেক অনেক দামি দামি কাঁথাগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হবে। আপনাদের স্টকে বিশ্ব সুন্দরী বলেন, জামাই কাঁথা বলেন, রেগুলার বা হচ্ছে বকুল ফুল, ডিজিটাল বকুল সবই এসেছে। একদম নিউ নিউ কালেকশন এসেছে সুন্দর সুন্দর কালারে। যে শপে আছে তাদের নাম হচ্ছে সাবেরা এন্টারপ্রাইজ, ফোন নাম্বার দেওয়া থাকবে। তাদের দুইটা আউটলেট আছে। আমি যে আউটলেট আছে সেটার নাম হচ্ছে নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে ডি ব্লকে তৃতীয় তলায়। আরেকটা তাদের হচ্ছে নিউ মার্কেটের নিচতলাতে আপনাদেরকে চলে আসতে হবে। দুইটাই সাবেরা এন্টারপ্রাইজ, আপনারা যেখানেই যান না কেন আপনারা হচ্ছে তাদের কাছ থেকে এগুলো কালেকশন করতে পারবেন। জি ভাই, তো ফার্স্টে আজকে কোনগুলো দেখাবো?
ফার্স্টে দেখাবো আপনার সবচেয়ে নর্মাল যেটা আমাদের
হুম,
এই যে মাগুরা কাঁথা বলে, ঠিক আছে?
হ্যাঁ
এটা মার্কেটে আসবেন এক হাজার টাকা প্রাইস, আমরা ডিসকাউন্ট দিয়ে আটশো নব্বই টাকা রাখবো, মাত্র আটশো নব্বই।
মাত্র। আচ্ছা, এটা কিন্তু আমার মনে হয় এই কাঁথার মধ্যে সবচেয়ে প্রথমে এত বিগ ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, মাত্র আটশো নব্বই টাকায় আপনি এত সুন্দর কাঁথা পাবেন।
হ্যাঁ, এটা দুই সাইড ইউজ করবেন, হ্যাঁ সেম সাইজ।
আচ্ছা দুই, আচ্ছা
আর এটার কালার এই যে এখানে অনেক কালার, আরো কালার আসে আমাদের, যদি নক করে আমরা কালার দিব, ছবির পাঠাবো, সমস্যা নাই।
ঠিক আছে। আর এগুলো কিন্তু আজকের ভিডিওতে অফারে থাকছে যেগুলো, সেগুলোই দেখাচ্ছি আমরা। আর সবগুলোরই কিন্তু কালার আছে, সবগুলো হচ্ছে সাত বাই আটের।
হুম, সাত বাই আট।
আর এগুলোর ফ্যাব্রিক্সটা হচ্ছে ডাবল ফ্যাব্রিক্সে করা আছে।
তারপরে দেখাবো আমার সুজনি কাঁথা। হ্যাঁ, সুজনি কাঁথা, এটা হলো আমাদের মার্কেট প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, এটা আড়াইশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র এক হাজার টাকায় বিশাল সুন্দর একটা কাঁথা।
হ্যাঁ, এটাও বোথ সাইড, মাত্র এক হাজার।
দেখেন পুরোটার মধ্যেই কাজ করা, এত সুন্দর, আর তাদের কাজগুলো এত ফিনিশিং।
দোনো সাইড ইউজ করবেন এগুলো, হ্যাঁ সেম।
এগুলো আপনি বিছানাও বিছাতে পারবেন, ভালো লাগে দেখতে।
হ্যাঁ, আর এটার কালার কিন্তু ইউজ পরিমাণ কালার আছে, আরো চাইলে দেওয়া যাবে, অনেক কালার, ঠিক আছে।
ঠিক আছে, আপনারা যারা পাইকারিতে কাঁথা নিতে চান তারা আপুদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো এবার হচ্ছে আমি আরো কিছু দেখাচ্ছি।
তারপর দেখাবো আমরা সুজনি টু, হ্যাঁ এটার নাম
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে সুজনি টু।
সুজনি টু। হ্যাঁ, এটা কাজটা
আপুরা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, আজকে ভিডিওটা একটু বড় হবে কিন্তু অনেক কালেকশন দেখাবো। দেখেন এটা একদম আনকমন। আচ্ছা
ঠিক আছে, এটার প্রাইসটা হবে আপনার বারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা চারপাশে কিন্তু কুর্সি কাটা দিয়ে আপনার বর্ডার লাইন করা আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটার কালারগুলো দেখাই।
বড় আর এই কাজের প্রতি অনেকজনের চায় যে একটা ভালো কাপড়, বয়েল কাপড় একটু আরাম বেশিটা লাগবে, সেই ক্ষেত্রে হলো এটা, এটা হলো বয়েল কাপড়ের আশা বলতে হবে যে আমাদের বয়েল কাপড় দেখান, ঠিক আছে।
আচ্ছা একদম সফট। আচ্ছা, এটা হচ্ছে ভয়েলের মধ্যে, যাদের যেরকম পছন্দ নিয়ে নেবেন।
সুজনি বয়েল বলবেন, হ্যাঁ সুজনি বয়েল কাপড়
ওইগুলোও নরম, বাট এগুলো যেহেতু ভয়েল তো বুঝতেই পারছেন। আর এইগুলো মানে সাইজটাও কিন্তু বিশাল, হ্যাঁ বিশাল সাইজের একদম।
অনেক বড়, হ্যাঁ বিশাল। এটা এভেলেবেল প্রাইস হলো আপনার বাইশশো দুই হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে চোদ্দশো টাকা, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট এটার উপরেই।
এত ডিসকাউন্ট।
হ্যাঁ, আর এই প্রোডাক্টটা গায়ে দিয়েও খুব আরাম পাবে, হ্যাঁ কাস্টমার।
আচ্ছা, তো এটা মাত্র চোদ্দোশো টাকায় এখন পাবেন। হ্যাঁ, এটার মধ্যে কালারগুলো আমি একটু দেখাই, মানে আপনি যে কালার চান যে কোনো কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
অনেক কালার, এই যে বয়েল কাপড়ের অনেক কালার, হুম, এই যে ইউজ পরিমাণ কালার আছে আমাদের।
আর নিচেও কিন্তু আরও স্টক, এটাই বলছিলাম যে আজকের কিন্তু কাঁথার স্টক এসেছে প্রচুর পরিমাণে, যার কারণে আমাদের আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে।
হুম,
পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন না টেনে।
তারপরে এটা আছে আমাদের খেজুর পাতা কাঁথা, এটা অনেক ফেমাস কাঁথা, ঠিক আছে।
আচ্ছা আর এটা চারপাশের ঝালরটাই কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, এটা কিন্তু বিছানাতে দিলেও অনেক বেশি মানে আনকমন লাগে এবং পুরোটার মধ্যেই হচ্ছে আপনার কাজ করা আছে।
ঝালর লেস লাগানো থাকবে, হ্যাঁ আনকমন ভরাট কাজ। এটা আবার দুই সাইড আপনি ইউজ করবেন, উল্টা ঘর নাই, হ্যাঁ দুই সাইডে ইউজ।
হ্যাঁ, এটাও দুই সাইডে, হ্যাঁ আপনি ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। আর এগুলো কাঁথা একসাথে দুই তিনজন ইউজ করতে পারবে।
আর এগুলোর একটু কালারটা দেখিয়ে দেন, এই যে অনেক কালার, এগুলো
আর এগুলোর মধ্যে কিন্তু প্রতিনিয়ত কালার আসতেছে, আপনারা চাইলে কিন্তু যদি কাস্টমাইজ কালার করাতে চান অনেক পিস নিলে কিন্তু সেটাও করিয়ে দেওয়া যাবে যদি কয়েকটা কাঁথা নেন।
প্রচুর কালার। হ্যাঁ হুম হুম।
এবার আমি আরেকটা দেখাবো।
তারপরে দেখাবো নয়নমণি কাঁথা। হ্যাঁ, খেজুর পাতার প্রাইসটা বলা হয়নি, সরি।
হ্যাঁ আচ্ছা
এটা প্রাইস হবে চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
ওকে, এগুলো কিন্তু আগে আঠারোশো দুই হাজার এরকম প্রাইস ছিল, ঠিক আছে?
হ্যাঁ, মার্কেটে এগুলো গেলে উল্টা পাল্টা অনেক দাম চাবে, পঁচিশশো তিন হাজার টাকা চাবে।
হ্যাঁ, অনেক দাম চাইবে। এটা দেখেন, এটা এটা খুব সুন্দর, এটা ভরাট কাজের মধ্যে, একটু ভারী কাজের কাঁথা যারা চাচ্ছিলেন, এই যে কাজের ধরনটা দেখলেই বুঝতে পারবেন একদম ভরাট করে কাজটা করা হয়েছে।
এটা ভরাট কাজ। হ্যাঁ, সামনে থেকে দেখেন।
এবং এটার অপর পাশটা হালকা করে দেওয়া, যাতে করে আপনার মানে ই না লাগে, মানে আরামদায়ক হয়, সে কারণে এরকম ভাবে করা হয়েছে।
হ্যাঁ, এটাও কিন্তু অ্যাভেলেবেল বাইশশো দুই হাজার টাকা, এটাও আমরা সেম প্রাইসে দিব খেজুর পাতার মতো, চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র।
ওয়াও, আচ্ছা, এটার মধ্যে এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে এইখানে দুই পাশেই কিন্তু এই কালারগুলো আছে।
এটা কেউ দিতে পারবেন এই প্রাইসে। হ্যাঁ হ্যাঁ।
বলতেছিলাম যে আজকে প্রচুর কাঁথার কালেকশন এসেছে। হ্যাঁ,
তারপরে দেখাবো এটা,
এটা দেখেন, আর এটা মনে হয় ডিজিটাল বকুল নাকি?
এটা হলো কোট বকুল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও কিন্তু মানে ভ্যারাইটিস আছে।
কোট বকুল,
হ্যাঁ, এটার মধ্যে ভ্যারাইটিস আছে, দেখেন একদম মনে হচ্ছে প্রিন্ট করা, এত সুন্দর যে একেবারে দেখে মনে হচ্ছে দেখেন একদম প্রিন্ট করা।
এটা ঘর ঘর করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, ঘর ঘর করা মানে খুব সুন্দর করে কাজটা করা হয়েছে।
হ্যাঁ, এটা দুই পাশে ইউজ করবেন আপনারা।
ওকে, আর প্রত্যেকটা কাঁথা সাত বাই আটের, আমার কাছে তো দেখে মনে হয় আরো বড়, ঠিক আছে, মানে এত বিশাল এই কাঁথাগুলো। আর এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, একদম সাদা, লাল, হলুদ, নীল, সবুজ, কমলা, সব রকম কালার আছে, আপনি যে কোনো ধরনের।
এটার একটু কালারটা দেখাই দেন। হ্যাঁ, এখানে একটু এখানেও দেন ম্যাডাম, ওখানে অনেক কালার আছে। হ্যাঁ,
এবার কালোর মধ্যে অনেক ভ্যারাইটিস এসেছে, খয়েরির মধ্যে মানে যে কালারগুলো ম্যাক্সিমাম আপুরা চায়, বা সাদার মধ্যে সাদা কালার কাঁথারও কিন্তু অনেক ডিমান্ড আছে। হ্যাঁ
তারপর যদি আরো কালার চাই কাস্টমার নক করলে আমরা কালার দিব, সমস্যা নাই। এটার প্রাইসও সেম থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সেম প্রাইস।
ঠিক আছে, ওকে।
আর আরেকটা কাঁথা আছে আমাদের বেলুন কাঁথা
আচ্ছা, মানে এগুলো আর কি ডিজাইনের উপর ভিত্তি করে নামগুলো রাখা হয়।
নাম। হ্যাঁ না, এটা এই যে বেলুনের মতো, এই জন্য বেলুন কাঁথা।
হ্যাঁ, আবার এক হ্যাঁ এক এক দিকে হচ্ছে এক এক দিক থেকে আনা হয়, দেশের বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা হয় এগুলো। মানে এটার ডিজাইনটা দেখেন একদম ছড়িয়ে গেছে, খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই এই ধরনের কাঁথাগুলো দেখতেও সুন্দর এবং হচ্ছে স্ট্যান্ডার্ড লাগে, ঠিক আছে।
হুম, এই যে বেলুন কাঁথার কালার হবে এগুলো সব।
আচ্ছা ওকে, এগুলোর প্রাইস কেমন?
এটা রাখা যাবে আপনার পনেরোশো টাকা লাস্ট, ডিসকাউন্ট প্রাইস আর কি।
ঠিক আছে, আজকে সব কাঁথার প্রাইস কম, ঠিক আছে।
হ্যাঁ
আজকে আমি অবাক হচ্ছি যে প্রত্যেকটা কাঁথা প্রায় অর্ধেকের মতো দামে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে, কিন্তু সব নতুন।
হ্যাঁ। তারপরে যে নয়নমণির টু আছে একটা, এই যে এটা দেখেন, এটা একটু কাজটা গর্জিয়াস বেশি থাকবে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে যারা একটু ভারী কাঁথা চান, একটু কাজ গর্জিয়াস হলে কিন্তু কাঁথাটা ভারীও হয়ে যায়।
হুম,
তাহলে এই যেটা দেখেন, এটাও কিন্তু বেশ সুন্দর।
এটা কত সামনের থেকে দেখান একটু, কত ঘন পাতা, অনেক ঘন পাতা।
হ্যাঁ, একদম ঘন করে দেওয়া হয়েছে, একটু জায়গা খালি নাই আপনার যেখানে কাজটা নাই।
হুম,
আর এটার মধ্যেও কিন্তু আমাদের কালার প্রচুর আছে, এখানে কিছু আছে, আরও আছে।
প্রচুর আছে অ্যাভেলেবেল। হ্যাঁ হুম,
এখানে জাস্ট আপুদের একটা শোরুম, আপুদের আরেকটা শোরুম হচ্ছে নিউ মার্কেটের নিচতলায় সাবরা এন্টারপ্রাইজ। আমরা আছি এখন আড়ং হোম কালেকশনে, যেটা হচ্ছে তৃতীয় তলাতে।
হ্যাঁ, এটার প্রাইস যে বেলুন প্রাইসের মতো পনেরোশো টাকা হবে। হ্যাঁ, সেম প্রাইস পনেরোশো টাকা।
আচ্ছা, এটাও পনেরোশো টাকা, তাই না? ওকে, এবার আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও মনে হয় নয়নমণির আরেকটা ডিজাইন, তাই না?
এই একটা কাঁথা আছে সুন্দর, এটা
এটাও খুব সুন্দর।
এটা হলো বনফুল, ফুলটা দেখেন কত সুন্দর।
আচ্ছা বনফুল, আচ্ছা আচ্ছা ওই রকম ধরনেরই, একদম ছোট ছোট ফুল। এই যে বনফুল যেগুলো হচ্ছে খুবই সুন্দর লাগতেছে দেখতে, মানে নামের সাথে একদম মানানসই একটা কাঁথা।
এই কাঁথাটা আমাদের নতুন করা হয়েছে, এটা কাঁথাটা কালার অনেক আসবে, ঠিক আছে? এখন আপাতত অল্প কিছু কালার আছে, এই যে এখানে হুম আসতেছে।
আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ অল্প কালার আছে এবং আপকামিং কালারগুলো আসতেছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন কালারগুলো করতে দেওয়া হয়েছে, এই দেখেন এটাও খুব সুন্দর।
অনেক সুন্দর কাঁথা, এটাগুলো আপনি সব দুই পাশে ইউজ করবেন, ঠিক আছে?
ওকে হ্যাঁ
এটা প্রাইসও সেম থাকবে পনেরোশো। হ্যাঁ, তারপর দেখাবো বিশ্ব সুন্দরী কাঁথা, যেটা
ঠিক আছে। আচ্ছা অনেকেই কিন্তু এখন বিয়ে বা বিভিন্ন অনুষ্ঠানে এই কাঁথাগুলো গিফট করে থাকে, সো আপনারা কিন্তু গিফটের জন্য নিয়ে নিতে পারেন এই কাঁথাগুলো রিজনেবল প্রাইসে।
এই হ্যাঁ, এই কাঁথাটা গিফটের জন্য খুব সুন্দর কাঁথা একটা, বিশ্ব সুন্দরী।
খুব সুন্দর একটা জিনিস, মানে একদম প্রয়োজনীয় এবং সুন্দর একটা জিনিস, হেলা ফেলার মতো একটা বিষয় না, মানে খুবই দরকারি একটা জিনিস যেটা লাগেই প্রত্যেকটা ফ্যামিলিতে। সো আপনারা কিন্তু এগুলো চাইলে গিফট করতে পারেন।
এটা অনেক সুন্দর, এটার কিন্তু কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
এইটার মধ্যে যে এত কালার হয় মাশাআল্লাহ, অনেক কালার হয় এবং এটার মধ্যে ভ্যারাইটিস মাল্টি কালার সুতাতে করা হয়।
এই যে এখানে ভাঁজ করা নাই আর কি, অনেক কালার, অনেক কালার, যত কালার চান।
এই যে দেখেন কি পরিমাণ কালেকশন আনা হয়েছে। আর এছাড়াও আপনারা যারা আরও ভালোভাবে দেখতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল দিলে ভাইয়ারা ভিডিও কলে ছবি তুলে আপনাদের বিভিন্নভাবে সহায়তা করবে কালারগুলো বা ডিজাইনগুলো দেখতে, ঠিক আছে।
হুম আচ্ছা, এটার প্রাইসটা আপনার বাইশশো টাকা থাকে নর্মালি, আমরা ওই যে ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা ফিক্স।
হ্যাঁ মাত্র।
হ্যাঁ, আর আরেকটা দেখা বলো পাগলু কাঁথা, অনেক সুন্দর এটা।
আচ্ছা দেখেন আজকে কি পরিমাণ ডিসকাউন্ট চলছে। আচ্ছা
এটার কালার হয় তিনটা, লাল হলুদ, কালা হলুদ, ঠিক আছে, আর সাদা হলুদ।
আচ্ছা এটার মানে একটু কম্বিনেশন করা, এটার কাপড়টা কম্বিনেশন করা, চারপাশে হচ্ছে বর্ডার লাইন করে তারপর হচ্ছে মিডলটা এরকম করা হয়েছে, মানে এটা অনেকটা হচ্ছে যে গালিচা থাকে যে সেই রকম করে করা হয়েছে, বিশাল সাইজ এবং বেশ সুন্দর কাঁথাটা।
হ্যাঁ, কম্বিনেশন করা অনেক সুন্দর কাঁথা, এটা অনেক সুন্দর করে ডিজাইন করছে।
আচ্ছা
আর পাগলু কাঁথাটার প্রাইস থাকবে আপনার ষোলোশো টাকা মাত্র। হ্যাঁ, মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনারা এটার ভিতরে যে পাগলুর তিনটা কালার হয়, তিনটা, আপনার লাল হলুদ হবে, কালো হলুদ, ঠিক আছে, আর সাদা লাল।
সো এইটার মধ্যেও কিন্তু কালার আছে, হ্যাঁ এই যে এখানেও কিন্তু এই যে কালারগুলো। আচ্ছা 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 হুম
এটার কালার এভেলেবেল আসে না। আরেকটা দেখাবো আপনার বাগান বিলাস, খুব সুন্দর কালার এগুলো।
হুম
এই কাঁথাটার ডিজাইনটা দেখেন কত সুন্দর,
আচ্ছা কাঁথাগুলো এত সুন্দরভাবে কাজ করা হয়েছে, একদম প্রিন্ট করা মনে হয় যে একদম চাদর, আপনি বিছালে একদম বিছানা চাদর মনে হয় যে প্রিন্ট করা, যখন আপনি হাতে ধরবেন, এই দেখেন ক্লোজ আমি দেখাচ্ছি ক্লোজ ক্যামেরাতে কাজের ধরনগুলো দেখেন, একটা সুতা আপনি এলোমেলো পাবেন না, কারণ একদম সুদক্ষ কারিগর দিয়ে এগুলো তৈরি করা হয়, বিভিন্ন জেলা থেকে এগুলো কালেক্ট করা হয়।
অনেক সুন্দর কালার।
সো আপনি কোনো সুতায় কোনো কাজে এলোমেলো পাবেন না।
হ্যাঁ, এটারও এই যে এভেলেবেল কালার অনেক আছে, আরো আস্তে আস্তে কালার আমাদের, ঠিক আছে, অনেক কালার।
আচ্ছা
এগুলো আপনার নর্মালি দেখবেন বাইশশো পঁচিশশো টাকা সেল করে, আমাদের ডিসকাউন্ট দিয়ে সতেরোশো টাকা ফিক্স, সতেরোশো।
হুম হুম ও আচ্ছা, আজকে সব কাঁথার প্রাইস কম, সব কাঁথার প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, এই তো গর্জিয়াস কাজ কেউ দিতে পারবে না। হ্যাঁ,
তো এবার বেডশিট কি না এক পাশে যশোরেরটা?
না, যশোরের যেটা এক পাশে কাঁথা সেটা দেখাচ্ছি,
হ্যাঁ আচ্ছা, অনেকেই হচ্ছে দুই পাশে কাজ চান না, যান এক পাশে চান, তাদের জন্য হচ্ছে এটা।
চান না এক পাশে চান, হ্যাঁ তাদের জন্য
এগুলো অনেকে বিছানাতেও দেন বা গেস্ট আসলে বা এই যে গিফটের জন্য। এটার সাইজটা আপনারা জাস্ট দেখেন, আমি জানি না কতটুকু বুঝতে পারছেন, এটা কিন্তু বিশাল সাইজের একটা কাঁথা।
অনেক বড় কাঁথার সাইজ হবে সাত ফিট আট ফিট, অনেক বড়।
হ্যাঁ বিশাল সাইজের একটা কাঁথা এবং খুবই সুন্দরভাবে কাজ করা একটা কাঁথা। এটার প্রাইস এখন কত?
এগুলো লোকাল দোকানে যাবেন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দাম হিসাবে, আমাদের ডিসকাউন্ট দিয়ে ফিক্সড আঠারোশো পঞ্চাশ টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ মাত্র।
হ্যাঁ ঠিক আছে, এটার কালারটা একটু দেখিয়ে দেন, অনেক কালার
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এইটার মধ্যে আসলে এখন সব কালার করা হয়েছে আপুদের ডিমান্ড অনুযায়ী, আপুরা যেসব কালার চান সব ধরনের কালারই কিন্তু এবার করা হয়েছে, ঠিক আছে? সুন্দর সুন্দর কালারগুলো করা হয়েছে। তো আপুরা একটু যোগাযোগ করবেন আপুদের সাথে। সো আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, তারপর দেখাবো জামাই কাঁথা, জামাইদের জন্য।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, দাওয়াত দিবেন আর কাঁথা দিবেন, দেখবেন জামাই খুশি হয়ে গেছে।
এই দেখেন কি সুন্দর, এটা মানে কাউকে গিফট করতে হলেও যেমন সুন্দর, তেমনি হচ্ছে আপনি নিজে ব্যবহারের জন্য একটা কাঁথা কিনলে আপনার সারা জীবন আর কিচ্ছু কিনতে হবে না।
অনেক সুন্দর, কাজটা দেখান, নিখুঁত কাজ,
এই দেখেন কি পরিমাণ কাজের ধরনটা আমি একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে, দেখেন কি পরিমাণ কাজটা একদম গর্জিয়াস করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, অনেক সুন্দর। এটা সুই ঢোকানোর মানে আর জায়গা নেই, এরকম কাজ।
হ্যাঁ, একদম পিটিয়ে কাজ করা যেটাকে বলে, সেটা এক ফোঁটা জায়গা নাই।
এই জামাই কাঁথার কালার আছে, এই যে এভেলেবেল কালার হবে জামাই কাঁথার, অনেক কালার আছে, আরো কালার আসবে।
হ্যাঁ, প্রাইস কেমন ভাইয়া?
এই জামাই কাঁথার প্রাইস থাকবে আপনার চব্বিশশো টাকা। হ্যাঁ, এটা আমাদের আগের ভিডিওতে কিন্তু আঠাইশশো টাকা ছিল, এবার চারশো টাকা ডিসকাউন্ট এটা, ঠিক আছে।
চব্বিশশো টাকা না? হুম হুম দেখেন চব্বিশশো টাকায় একটা ভালো গিফট আইটেম। আমরা কিন্তু পাঁচ হাজার টাকা দিয়েও এত সুন্দর আইটেম পাই না যে কি দিব কি দিব।
হ্যাঁ হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো যশোরের ভিতরে, এটা হলো সবচেয়ে ভালো কাঁথা, দামি কাঁথা আর কি, যারা একটু বিয়ে শাদীতে ভালো একটা গিফট দিতে চান।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বা একটু ভালো কিছু ইউজ করতে চান, অনেকেই আছে সবার চয়েস একরকম না।
হ্যাঁ, এটা আবার দুই পাশে ইউজ করবে, এক পাশে না।
এটা একটু লম্বার উপরে, বাট এটা এটাও কি সাত ফিট আট ফিটের?
হ্যাঁ, সাত ফিট আট ফিটই থাকে এগুলো।
আচ্ছা, এটা কিন্তু আমার কাছে বেশি লম্বা লাগতেছে। হ্যাঁ, একটু বেশি লাগতেছে।
হ্যাঁ, না এটা লম্বাটা একটু বেশি দেয়, আমরা বলি সাত ফিট আট ফিট।
আচ্ছা আচ্ছা, মানে বড় কিন্তু, হ্যাঁ এটা একটু একদম বড়।
হ্যাঁ, অনেক বড়। আর এটা কাপড়টা একটু সামনে থেকে দেখান, মদিনা বয়েল দিয়ে করা, যেটা আপনার একশো দশ বিশ টাকা গজ, সেই কাপড় দিয়ে করা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম নরম, খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো।
এই কাপড়টা সবচেয়ে দামি কাপড় এগুলা।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক কালার, এই যে এগুলার কালার অনেক আসে, আরো আসবে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে, আরো কালার দেওয়া যাবে আপনারা চাইলে।
হ্যাঁ, অনেক কালার, যে কালার চান।
প্রাইস কেমন হবে?
এগুলো আমাদের লোকাল যদি আমাদের ইউটিউব না দেখে সব বলেন তখন সাড়ে পাঁচ হাজার সাত হাজার টাকা দাম চাবো।
মানে হ্যাঁ, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা যদি ভিডিও দেখে কল দেন ফিক্সড আঠাইশশো, কোনো দশ টাকা বার্গেনিং হবে না, আঠাইশশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, এটা একদম ডিসকাউন্ট দিয়ে একদম সর্বনিম্ন দামটা আপনাদের বলে দেওয়া হলো। এই কালারটা দেখেন, একদম সুন্দর একটা কালার। আচ্ছা
এখন দেখাবো চাদর। হ্যাঁ, এই বিছানার চাদর, এই যে দুটা পিলো কভার সহ থাকবে, দুটা পিলো কভার সহ চাদর।
আচ্ছা, তো এবার হচ্ছে নকশি চাদর দেখাচ্ছি আপনাদেরকে, যারা নকশি কাঁথা চাচ্ছেন। হ্যাঁ, চাদরগুলাও কিন্তু বেশ সুন্দর, চাদরের কোয়ালিটিও অনেক ভালো, একদম কটন, পিওর কটন কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এটাও গিফটের জন্য সুন্দর, গেস্ট আছে বিছানা।
টুইল নাকি কাপড়গুলো?
না, কাপড়টা আপনার কটন, হ্যাঁ ফুল কটন দিয়ে।
আচ্ছা, কটনের মধ্যে না? আচ্ছা, কটনের মধ্যে দেখেন, টুইল কাপড় কিন্তু অনেক সময় একটু অন্যরকম হয়, সিল্ক সিল্ক হয়, এটা কিন্তু ওইরকম না, একদম হচ্ছে আপনার কটনের মধ্যে দেওয়া আছে।
হুম,
এবং এটার সাথে আপনার রেডি করা দুইটা, রেডি করা কি বা পিলো কভার?
হ্যাঁ হ্যাঁ তৈরি করে, এই যে যে খালি বিছাবে, এই যে হ্যাঁ
আচ্ছা, একটু দেখিয়ে দিই আমি। এই যে দেখেন, এগুলো হচ্ছে একদম রেডি করা, ঠিক আছে?
রেডি করা।
রেডি করা আপনার মাথার বালিশের কভার থাকবে দুইটা।
হুম, চাদরের প্রাইসটা থাকবে আপনার তেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, আজকে হ্যাঁ,
হ্যাঁ, তেরোশো।
আচ্ছা, এটার কালার কালারগুলো আছে না?
আচ্ছা, লাস্ট একটা কাঁথা দেখাবো, সেটা হলো আপনার সবচেয়ে দামি কাঁথা, আড়ং কাঁথা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা একটা দেখায় দেই, এগুলো অ্যাভেলেবেল আসে না, চার পাঁচটা করে আসে বছরে, আপনার দশ বারোটা পাই, সবসময় পাই।
আচ্ছা, এইটার মধ্যে একটা ধামাকাদার ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, এই দেখেন, বিশাল সাইজ, হ্যাঁ বিশাল সাইজ এবং কাজ কি, এবং এটার আরেকটা বিষয় আছে, এটা সুতাটাও কিন্তু আলাদা।
অনেক সুন্দর। এটা কিন্তু এক পাশে গায়ে দিয়ে কমফোর্টেবল, আরাম পাবেন, বয়েল কাপড় দিয়ে।
হ্যাঁ, এটা সুতাটা যে রেশমি সুতায় কাজ করা হয়েছে, একদম ভিন্ন ধরনের সুতায় কাজটা করা হয়েছে এবং এটার কারণে কিন্তু এটার গর্জিয়াসনেসটা আরো বেড়ে গেছে।
হ্যাঁ, রেশমি সুতা দিয়ে করা, ভিন্ন ধরনের। আর এটার সাথে একটা গিফট থাকবে, এটা নিলে এটা আকর্ষণ থাকলে গিফটটা আসলে বলবো কি কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা প্রাইসটা থাকবে আপনার, হ্যাঁ প্রাইসটা বলে দেই, দশ হাজার পাঁচশো টাকা প্রাইস।
এটার সাথে একটা প্রায় মানে অনেক ভালো দামি একটা গিফট আছে, বলেন।
এটা ডিসকাউন্ট দিয়ে আট হাজার টাকা, পঁচিশশো টাকা ছাড়।
আচ্ছা, সাথে কিন্তু আপনার প্রাইস মানে গিফটও আছে।
এটা একটা ডিসকাউন্ট আছে এটা, হ্যাঁ গিফট পাবেন, একটা সুন্দর একটা গিফট পাবেন।
হ্যাঁ, একটা মানে গিফট থাকবে, ডিসকাউন্টের পরে গিফট আছে। আর এখানে কালারগুলো আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এটার মধ্যে একটু আচ্ছা আচ্ছা আরো আসতেছে না, তো আপনারা একটু যোগাযোগ, আপনারা যারা আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন।
হ্যাঁ এটা আরো কালার আসতেছে আমাদের, সাত পাঁচ সাতটা কালার আসতেছে।
আপুদের দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে মিসেস সাবের এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে নিউ মার্কেটের নিচতলাতে, ফোন নাম্বার একই থাকবে। আর একটা হচ্ছে আড়ং হোম কালেকশন, যেখানে এখন আমি আছি, এখানেও দুইটা ফোন নাম্বার দেওয়া আছে। একই নাম্বারে আপনি যোগাযোগ করলে দুইটা মানে দুইটা দোকানে যোগাযোগ করতে পারবেন যদি এসে দেখে শুনে কিনতে চান। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।